নমস্কার, susmita's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনার সাথে শেয়ার করে দেখাচ্ছি বেঁচে যাওয়া ভাত দিয়ে একটা মুখরোচক রেসিপি, যেটা সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসাবে বা বাচ্চাদের টিফিনে চটজলদি বানিয়ে নিতে পারবেন। তার জন্য সামান্য কিছু উপকরণ থাকলেই হলো। বেঁচে যাওয়া আগে থেকে ভাতটা আমি এক বাটির মতন সরিয়ে রেখেছিলাম, সেটা একটা বড় বাটির মধ্যে দিয়ে দিয়েছি। আর একটা হাতা বা স্পাটুলার সাহায্যে ভালো করে এটাকে চটকে নেব। তার মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা দুটো আলু দিয়ে দেবো। আলুগুলো গ্রেটারের সাহায্যে ঘষে নেবো, যাতে সব আলুগুলো এভাবে হয়ে যায়। একইভাবে সব আলুগুলো ঘষে নিয়েছিলাম। তারপর একে একে সব অ্যাড করব। হাফ চামচের মতন রসুন বাটা, হাফ চামচ আদা বাটা আর ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। আপনারা ঝাল কেমন খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা কম বেশি করতে পারেন। 3-4টে কারি পাতা কুচো করে দিয়ে দিয়েছি। আর হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর চটপটা ব্যাপারটা আনার জন্য হাফ চামচের মতন চাট মশলা দিয়েছি। আপনারা এর পরিবর্তে চিকেন মশলা বা ম্যাগি মশলাও ইউজ করতে পারেন। তারপর বাইন্ডিংয়ের জন্য 2 চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দেবো আর তারপর স্বাদ মতন নুন দিয়ে দেবো। এরপর মিশ্রণটা ভালো করে মেখে নেব। সবগুলোকে চামচ দিয়ে আগে ভালো করে মেখে নেব। এরপর হাত দিয়ে সবগুলোকে মেখে নেব যাতে ভালো করে মাখাটা হয়ে যায়। মাখা হয়ে গেলে 5 মিনিটের জন্য মিশ্রণটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। 5 মিনিট পর হাতের মধ্যে সামান্য তেল মাখিয়ে নিয়ে এর থেকে ছোটো ছোটো ডো কেটে আমি এখানে ফিঙ্গার শেপে দিচ্ছি। আপনারা চাইলে রাউন্ড শেপে, গোল বলের আকারে বা ওভাল শেপে তৈরি করতে পারেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা শেপগুলো দিয়ে দেবেন। একবার বাড়িতে এই পদ্ধতিতে এই ফিঙ্গারগুলো করে তৈরি করে দেখবেন আর খেতে কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেম একইভাবে সবগুলোকে বানিয়ে দেবো ফিঙ্গার শেপে। তারপর ব্রেড ক্রামের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। বাড়িতে ব্রেড ক্রাম না থাকলে বিস্কুটগুলো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেবেন আর এইভাবে তৈরি করে দেখবেন। খেতে যেমনই টেস্টি হয় আর একটা ক্রাঞ্চি ব্যাপার থেকে যায়। একইভাবে সব ফিঙ্গারগুলো তৈরি করে নেব।
আর বাড়িতে গেট টুগেদার বা কোনো গেস্ট আসলে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। যেমন খুব কম সময় হয়ে যায় আর খুব কম ফলন দিয়ে হয়ে যায়। তারপর গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছিলাম, বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ফিঙ্গারগুলো দিয়ে দেবো। লো ফ্লেমে দু সাইডটাই হালকা ব্রাউন করে ভেজে নেবো, তাহলে মাঝখানটা কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। এক সাইডটা যখন লাল হয়ে যাবে তখন উল্টো দিকটা উল্টে দেবো।
একইভাবে দু সাইডটাই উল্টে পাল্টে ভেজে নেব। লাল হয়ে গেলে একটা পাত্রে তুলে রেখে দেবো। পরিবেশন করব চাটনি বা কেচাপের সাথে। ধন্যবাদ পাশে থাকার জন্য।